আজকে শুক্রবার, জুমার দিন, সবাইকে জুমা মুবারক। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে শুটকি ভুনা করব। তাই আমি কড়াইতে তেল দিয়েছিলাম। তেল দেওয়ার পরে তেলটা যখন গরম হয়েছে তখন এর ভিতরে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমি একটু পানি দিয়ে দিচ্ছি, নাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমার পেঁয়াজগুলো একটু বেশি ভেজে গিয়েছে, এজন্য একটু কালচে কালচে লাগতেছে। শুটকি ভুনার ভিতরে একটু মরিচটা বেশি না দিলে না ভালো লাগে না। আপনারা যেরকম ঝাল খান, আপনাদের ঝালের অনুযায়ী আপনারা মরিচ দেবেন। আমি একটু সামান্য লবণ দিচ্ছি, কারণ শুটকির ভিতরে তো লবণ থাকে তো। বেশি লবণ দিয়ে ফেললে পরে আবার লবণাক্ত হয়ে যাবে। লবণ জিনিস, লবণের এত গুণ, লবণ না দিলে কোনো খাবার মজা লাগে না। আবার একটু বেশি হয়ে গেলে আবার এটা ফেলে দেওয়ার মতো হয়ে যায়। আমার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে। ভালো করে কষানো হলে এর ভিতরে আমি শুটকিগুলো ঢেলে দিব। আমি শুটকিগুলো আগে টেলে নিয়েছিলাম, টালার পরে তারপর ফুটন্ত গরম পানিতে সেগুলো কিছুক্ষণ ভিজিয়ে নিয়েছিলাম। ভিজানোর পর ওগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে আমি শুটকিগুলো সিদ্ধ করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। ফুটন্ত গরম পানিতে যখন আমি এগুলো ভিজিয়েছিলাম, মানে এগুলো অনেকটা নরম হয়ে গিয়েছে। এগুলো ছুরি শুটকি। আমি এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নিব, একটু ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে কষানো হলে এর ভিতরে একটু পানি দিব।
আমি এগুলোকে একটু ঘুটে নিচ্ছি। এগুলোকে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম তো, তাই অনেকখানি সিদ্ধ হয়ে গিয়েছে, এজন্য আমি একটু গলিয়ে নিচ্ছি। আমি এখন পানি দেব। এই পানিতে আমি রান্না করে নিব। যখন ঝোলটা শুকিয়ে যাবে, একটু ভুনা ভুনা হবে, তখন নামিয়ে ফেলবো। আমি শুটকির ভিতরে সামান্য কয়টা মটরশুঁটি দিয়েছিলাম, আমার মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি মটরশুঁটি যখন দিয়েছিলাম তখন ভিডিওতে দেখাইনি। আমার শুটকিটা হয়ে গিয়েছে। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।